হ্যালো আমার ছোটো ছোটো বন্ধুরা, তোমরা সবাইকে অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখবার জন্য। আমি সবসময় আমার ছোট্ট বন্ধুদেরকে ধন্যবাদ করি। আর আজকের পড়াশোনার বিষয় হলো, যে আলোচনার বিষয় হলো ক্লাস 3-র পরিবেশ, 10 নম্বর পৃষ্ঠা। যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা জানো ভালো করে যে আমি এখান থেকে তোমাদের প্রশ্ন উত্তর আর ছকটা বুঝিয়ে দিই। যদি তোমাদের ভালো লেগে থাকে তো এটা সাবস্ক্রাইব করে দিও। একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান, যা তোমাদের পড়াতে হবে। দেখো আমার ছোট্ট বন্ধুরা কী বলছে এখানে, চোখের মতো বন্ধু নেই। চোখের মতো কিন্তু সত্যি আমাদের বন্ধু নেই, চোখ না থাকলে আমরা কিছু দেখতে পাই না। ক্লাসে এসে দিদিমণি বললেন, রিনা কাল স্কুলে এলে না? এলে না মানে এলো না, এটাই বলছে, তাই তো। রিনা বলল পেটে অসুখ হয়েছিল, তো পেটে অসুখ হয়েছিল সেই জন্য সে স্কুলে আসতে পারেনি। আজকাল খুব এটা সেটা খাচ্ছ, পেটে আর দোষ কোথায়? এটা সেটা খেলে কিন্তু পেটে অসুখ হয়। কথার মাঝে দিদি খেয়াল করলেন পিন্টু মাথা, দেখো দেখতে পাচ্ছ, মাথা নিচু, দেখো নিচু করে আছে। দিদি ডাকলেন, পিন্টু বলল, তো মাথা নিচু করে আছে সেই জন্য দিদি ডাকলো দিদিমণি। পিন্টু বলল, খুব মাথা ব্যথা হচ্ছে দিদি, কদিন ধরে পড়তে গেলেই এমন হচ্ছে। দিদি ওকে একটা বই পড়তে দিলেন। পিন্টু চোখে খুব কাছের বইটা ধরলো, তবে পড়তে পারলো না। তাহলে এখানে একটা প্রশ্ন দিদি নাকি? হ্যাঁ দেখো, পিন্টু মাথা ব্যথার কেন হচ্ছে? উত্তর হবে কারণ পিন্টু দূরের জিনিস খুব ভালো দেখতে পায় না। দূরের জিনিস যখন দেখা যায় মানে দেখতে পায় তখনও কিন্তু মাথা ব্যথা করে, আবার কাছের জিনিস যখন আমরা আবছা দেখি তখনও কিন্তু আমাদের মাথা ব্যথা করে। তারপর দেখো ছোট্ট বন্ধুরা, দিদি বুঝলেন ও দূরের জিনিস খুব ভালো দেখতে পায় না। দিদিমণি কিন্তু বুঝতে পারলো। ওকে বললেন, তোমার বাবাকে কালই একবার স্কুলে আসতে বলবে, ঠিক আছে, তোমায় চোখের ডাক্তার দেখাতে হবে। বলছে তোমার বাবাকে কালকে স্কুলে আসতে বলবে, তোমাকে চোখের ডাক্তার দেখাতে হবে, হয়তো এর জন্য তোমার মাথা ব্যথা করে। তোমাদের কি আর কারোর এমন সমস্যা আছে? তাহলে হাত তোলো। বলছে কারো কি এরকম সমস্যা আছে, তাহলে হাত তোলো। বেশ কিছু হাত এদিক ওদিক থেকে উঠে পড়ল, ঠিক আছে। দিদিমণি বললেন, ঠিক মতন দেখতে না পেলে এই সুন্দর পৃথিবীকে জানবো কেমন করে? তা দেখো এখানে একটা হবে প্রশ্ন, তো এখানে একটা প্রশ্ন, এমনি এটার মধ্যে একটু কমই প্রশ্ন আছে। তো ঠিক মতন দেখতে না পেলে কি জানা যাবে না? তো উত্তর হবে ঠিক মতন দেখতে না পেলে এই সুন্দর পৃথিবীকে জানা যাবে না। তোমরা চাইলে পড়তে পারো।
তারপরে বলছে দেখো, রিনা বলল, ঠিক মতন দেখতে না পেলে আমাদের নানা কিছু শিখতে অসুবিধা হবে। ঠিক বলেছ, চোখ আলো চিনতে আমাদের দেখতে সাহায্য করে, তাই চোখের যত্ন নেওয়ার প্রয়োজন। তাহলে চোখের যত্ন না নিলে কি নিতে হয়? দেখো, নেওয়ার প্রয়োজন, না নিলে খুব অল্প বয়সে চশমা নেওয়ার প্রয়োজন হয়। প্রশ্নটা উপরে আসছে আর উত্তরটা কি আছে নিচে আসছে। চোখের যত্ন না নিলে কি নিতে হয়? উত্তর, চোখের যত্ন না নিলে অল্প বয়সে চশমা নেওয়ার প্রয়োজন হয়। এই দেখো না, আমি আবার কাছের জিনিস খুব ভালো দেখি না, তাই আমাকেও চশমা নিতে হয়েছে। চোখ খারাপ হলে কি হয়? এখানে একটা প্রশ্ন হলো, উত্তর, চোখ খারাপ হলে কাছে বা দূরের জিনিস দেখতে অসুবিধা হয়। দেখো, পল্টু বলল, আমার মাসতুতো ভাই রং চেনে না, তাই তার চিকিৎসা চলছে।
পারে না।
আমাদের চোখে এমন কিছু জিনিস আছে যা আমাদের রং চিনতে সাহায্য করে। তোমার ভাইয়ের চোখে সেগুলো দেখো, দেখতে পাচ্ছ, সেগুলো হয়তো ঠিক মতন কাজ করছে না, তাই সে রং চিনতে পারছে না। তাহলে এখানে একটা প্রশ্ন হবে, কখন আমরা রং চিনতে পারি না? উত্তর, আমাদের চোখে এমন কিছু জিনিস আছে যা আমাদের রং চিনতে সাহায্য করে, সেই অংশ যখন কাজ করে না তখন আমরা রং চিনতে পারি না। এটা এক ধরনের চোখের অসুখ। দেখো এই উত্তরটা কিন্তু ভালো, একটু বড় হয়েছে একটু, তো তোমরা যদি একটু ভালো করে যদি পড়ো তাহলে এটা তোমাদের মুখস্থ হয়ে যাবে। ইমরান বলল, আমার বন্ধু তপন রাতের বেলায় ভালো দেখতে পায় না। তপনের মনে হয় রাতকানা রোগ হয়েছে। দেখো, রাতকানাও রোগ একটা আছে, ওকে চোখের ডাক্তার দেখানো দরকার। আসলে কি জানো, চোখ আমাদের সব কিছু দেখতে শেখায়, চিনতে শেখায় কি আর শিখতে সাহায্য করে, তাই চোখের যত্ন নেওয়া খুব দরকার। দেখো লাস্ট প্রশ্ন এখানে আমি দিয়ে দিই একটা, চোখ আমাদের বড় বন্ধু কেন? উত্তর, চোখ আমাদের দেখতে ও চিনতে শেখায়, তাই চোখের দৃষ্টি না থাকলে আমরা এই সুন্দর পৃথিবীকে কি দেখতে পারতাম না, সেই জন্য চোখ আমাদের সবথেকে বড় বন্ধু। ঠিক আছে ছোট্ট বন্ধুরা, এবার আমরা ছকে আসবো।
বন্ধুরা।
দেখো আমি ছকে চলে এসেছি। তোমাদের কার চোখের অসুখ হয়েছিল? সেই অসুখে চোখে কি কষ্ট হয়েছিল? চোখের অসুখের কি কষ্ট হয় বাড়িতে বড়দের কাছে জেনে নাও, তারপর নিচে লেখো। বলছে এসব জেনে নিয়ে তারপর নিচে সুন্দর করে তোমরা লিখতে বলছে। তাই আমি তোমরা লিখে দিচ্ছি, তোমরা দেখে নাও। দেখো ছোট, এখানে লেখা আছে চোখের অসুখের নাম। তাহলে আমরা এখানে মাথা ব্যথা দিতে পারি। মাথা ব্যথা কি কষ্ট হয়? পড়তে গেলে কষ্ট হয় আর দূরের জিনিস ভালো দেখা যায় না, এটা হয় তো।
আর একটা আমরা লিখতে পারি এখানে রাতকানা রোগ, আমরা পড়েছি রাতকানা রোগ। কি কষ্ট হয়, রাতের বেলায় ভালো দেখা যায় না, বই পড়তে কষ্ট হয়। এখানে আমরা লিখে নেবো এটা আমরা, দেখো ছোটো মতো। তারপরে আমরা এখানে লিখতে পারি কি জল পড়া, জল যে পড়ে চোখ থেকে আমরা সেই অসুখটা, ওটাও কিন্তু একটা অসুখ, হ্যাঁ। তা সেটা আমরা লিখতে পারি, একটা অসুখের নাম লিখতে পারি। তাহলে কী লিখতে পারি, কি কষ্ট হয়, চোখ থেকে জল পড়তে থাকায় ঠিক মতন কিছু পড়া যায় না, তাই তো? বারবার করে আমরা চোখটা মুছি তো। তাহলে এই ছিল তোমাদের ভিডিওটা, যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো। টাটা বন্ধুরা।